স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার আজকের এই র‍্যালি পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি মাহবুবুল হক চৌধুরী, আজকের এই সমাবেশে উপস্থিত মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী, আজকের এই সমাবেশে উপস্থিত মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নজিবুর রহমান নজিব, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন সুহেল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক কারা নির্যাতিত নেতা আফসর খান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সিলেটের তৌহিদি ছাত্র জনতা, আজকে স্বেচ্ছাসেবক দলের হাজার হাজার নেতাকর্মী হযরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি এই সিলেটের মাটিতে কিছুক্ষণ আগে যে র‍্যালি করেছে, সেই র‍্যালি বিগত 15 বৎসরের যে কোনো র‍্যালির চেয়ে স্বতঃস্ফূর্ত এবং অনেক বড়। তার কারণ, গত 15 বৎসর, তার কারণ, গত 15 বৎসর স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা বার্ষিকীর র‍্যালি মনের দিক থেকে, আনুষ্ঠানিকতার দিক থেকে, অংশগ্রহণের দিক থেকে সেইভাবে করতে পারে নাই। কারণ সেই পুলিশ, সেই ছাত্রলীগ যুবলীগের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী সেই র‍্যালি পণ্ড করার জন্য আগের রাত্রি থেকে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হানা দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখিয়েছে, গ্রেফতার করেছে। আমাদের সেই র‍্যালিতে সেই পুলিশের সদস্যরা ব্যানার কেড়ে নিয়েছে। আমরা দেখেছি স্বেচ্ছাসেবক দলের সেই র‍্যালিতে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ সেই কেক কাটার আয়োজন করেছিলেন, সেই কেক সেই পুলিশ সদস্যরা লাথি দিয়ে ফেলে দিয়েছে। আমরা আজকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই পবিত্র জায়গা, ঐতিহাসিক জায়গা শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে অঙ্গীকার করছি, ঘোষণা করছি, যতক্ষণ পর্যন্ত সেই সমস্ত খুনিদের গ্রেফতার করা না হবে, যতক্ষণ পর্যন্ত সেই খুনিদেরকে বিচারের আওতায় না আনা হবে, যাদের নির্দেশে, যাদের বন্দুকের গুলিতে বাংলাদেশের হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, যাদের নির্দেশে মায়ের কুলে থাকা শিশুকে গুলি করে হত্যা করা হয়েছে, যার নির্দেশে দাড়ি টুপিওয়ালা লোক দেখলেই লাথি মেরে রাস্তায় ফেলে বুকে সরাসরি গুলি করে হত্যা করেছে। আজকে সেই সব কুলাঙ্গারদের, সমাজ বিরোধীদের, দেশ বিরোধীদের বিচারের আওতায় আনতে হবে, যারা দেশের সম্পদ লুণ্ঠন করেছে। আমরা অবিলম্বে আমাদের ইলিয়াস আলীকে ফেরত চাই, আমাদের দিনারকে ফেরত চাই, আমাদের আনসার আলীকে ফেরত চাই, আমাদের জুনেদকে ফেরত চাই। আমরা বাংলাদেশের নেতা কর্মী যারা এখনো গুম হয়ে আছেন, তাদের সন্ধান দাবি করছি। আজকের অঙ্গীকার হোক, আগামীর বাংলাদেশ হবে ভোটের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ, যে অধিকার আমাদের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে। আজকে স্বেচ্ছাসেবক দল র‍্যালি করছে, কিন্তু স্বেচ্ছাসেবক দলের অনেকেই আজকের র‍্যালিতে উপস্থিত হতে পারে নাই। কেন জানেন? কারণ তারা গত আন্দোলনে শহীদ হয়েছে। আজকে বাংলাদেশে আজকের পত্রিকার রিপোর্ট অনুযায়ী শত শত বিএনপির নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, সেই সংখ্যা 5 শতাধিকের উপর হবে। যে আন্দোলন ছাত্ররা শুরু করেছিল, পরবর্তীতে সেই আন্দোলন ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে বাংলাদেশের স্বাধীনতা, ভোটাধিকার, গণতন্ত্র ফিরে এসেছে। আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ হবে সকলের বসবাসের যোগ্য একটি বাংলাদেশ, যেখানে সকলে নিরাপদে থাকবেন। এটি হোক আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।